এমন নির্বাচন প্রয়োজন যেখানে মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। দুপুরে Cox's বাজারের চকরিয়ার হারবাং বাজারে পথসভায় এ কথা বলেন তিনি। সালাহউদ্দিন আহমদ বলেন, নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করলেই প্রচারে নামবে বিএনপি। আর এই নির্বাচন হবে দেশের ইতিহাসে ফ্যাসিবাদ ও স্বৈরশাসন থেকে মুক্ত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের নির্বাচন। শেখ হাসিনা গণতন্ত্রের সর্বনাশ করেছে মন্তব্য করে তিনি বলেন, জনগণের দীর্ঘ সংগ্রামে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
আমরা এমন একটি নির্বাচন দেখতে চাই যে নির্বাচনে জনগণ ফ্যাসিবাদের বিরুদ্ধে এমনভাবে দাঁড়াবে, এমনভাবে সমর্থন জানাবে যাতে ইনশাআল্লাহ বিএনপির নেতৃত্বে সারা বাংলাদেশে চিরস্থায়ীভাবে একটি সাম্যভিত্তিক শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হয়।